আসসালামু আলাইকুম শৌখিন শিকারী ভাই বন্ধুরা, আমি Abu sahid সকলকে স্বাগতম জানাচ্ছি অনলাইন জগতে মাছ ধরার সরঞ্জাম কেনার সবচাইতে বিশ্বস্ত প্রতিষ্ঠান ঈশ্বরদী ছিপ ঘরে। আজকে আমাদের গ্লাস ফাইবারের একটা বড় শিপমেন্ট আসছে। কত ফিট কত ফিট ছিপ পাবেন এবং কোন কোম্পানির কত টাকা দাম থাকবে সব থাকবে ভিডিওতে। আশা করি আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। তো আমরা প্রথমে একটি কার্টুন কাটলাম, সেই কার্টুনে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা কালারের গ্লাস ফাইবার রড চলে এসেছে। এটা হচ্ছে একটা হচ্ছে মেরুন কালার বা খয়েরি কালার, আর একটা হচ্ছে কমলা কালার এবং একটা হচ্ছে পুরা ব্ল্যাক কালার। পুরা ব্ল্যাক কালার। এই ছিপগুলো কিন্তু গ্লাস ফাইবার অনেক দিন অপেক্ষা করার পরে আমরা পেয়েছি। এখানে দেখেন লেখা আছে Kingfisher solid super solid elite 240, মানে হচ্ছে এটা হচ্ছে 8 ফিট, ডিজাইন ইন জাপান, মানে জাপানের ছিপ। এইগুলার বিশেষত্ব হচ্ছে রিং গাইডের কোয়ালিটি। আমি আপনাদের রিং গাইডের কোয়ালিটি দেখাচ্ছি, দেখেন অন্যান্য যে কোনো ছিপের চাইতে রিং গাইডের কোয়ালিটি কিন্তু সর্বোচ্চ ভালো মানের তৈরি করে থাকে এরা। এবং ছিপের যে অ্যাকুরেসি, আমি আপনাদেরকে এটা দেখাই, দেখেন কতটা অ্যাকুরেট এবং আকর্ষণীয় সুন্দর একটি ডিজাইনের এই রডটি আমরা আপনাদের কাছে পেয়ে যাবেন। তিনটা কালারের এই গ্লাস ফাইবার রড কিন্তু আমাদের স্টকে একেবারে আজকে এসেছে, 2025 সালে খুবই দ্রুত শেষ হয়ে যাবে, অনেকদিন ছিল না। আপনারা যারা নদীতে মারতে চান তারা কিন্তু অনেক সুবিধা পাবেন। এবং এই ছিপটা কত সুন্দর ব্যান্ড হয় দেখেন, অ্যাকুরেট ব্যান্ড হবে। আপনারা বড় সাইজের মাছ 10 কেজি 20 কেজি 30 কেজি মাছ যেখানে ধরতে চাচ্ছিলেন তারা কিন্তু এটা নিতে পারবেন। প্রতিটা ছিপের মাথার পাটটা একটু ভিন্ন কালার করা হয়েছে, কারণ যখন আপনারা স্রোতে মাছ ধরেন এক কালার থাকলে অনেক সময় চোখে দেখা যায় না বা বোঝা যায় না, কালারটা ভিন্ন থাকলে মাছ ঠোকর দিলে বোঝা যায়। এটা রিং গাইডের কোয়ালিটিটা দেখান। এই ছিপটা আমাদের কাছে কালারফুল পাবেন, তিনটা কালার, 8 ফিট। আমাদের আরেকটি কার্টুন খুললাম, আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা সলিড কালার, এই একই ব্র্যান্ডের রড যেটা সলিড কালার। আপনারা কিন্তু এই রডটি চেয়েছিলেন সলিড কালার, এই সলিড কালার রড কিন্তু চলে এসেছে, সুপার সলিড রড 2.8, এর মানে হচ্ছে 8 ফিট, ওজন হচ্ছে 100 গ্রাম পর্যন্ত লাড্ডু খেলতে পারবেন, কোনো অসুবিধা নাই। তার চেয়ে বড় খেলেন, ছিপ কোনোদিনও ভাঙতে পারবেন না। এই ছিপের উপর আপনি উঠে গেলে ওই ছিপ কিন্তু ভাঙবে না। 2 পার্টের rod, 8 feet, glass fibre, glass colour, Japanese ব্র্যান্ডের শক্তিশালী এবং আকর্ষণীয় ডিজাইনের এই রডটি 8 ফিট পর্যন্ত পাবেন। এখানে আরেকটি রড দেখতে পাচ্ছেন, super solid rod elite 2.10, মানে হচ্ছে 7 ফিট। চমৎকার সুন্দর ফিনিশিংয়ের এই রডটি অনেক দিনের আশা ছিল আমাদের, অনেকের প্রত্যাশা, অনেকে বলছিলেন যে ভাই রডগুলো কবে আনবেন। আমরা কিন্তু আপনাদের 2025 সালের শুরুতেই নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। এই 7 ফিটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তিনটা কালার, আগের মতোই তিনটা কালার, কমলা, গোলাপি, গোলাপি বলা ঠিক হবে না, এটা কমলা কালার, লাল কালার এবং কালো কালার।
লাল কালো।
এই কালো কালার 7 ফিট এগুলো আপনাদের কাছে এখন পাবেন।
আমার হাতে যে ছিপটা দেখতে পাচ্ছেন আপনাদের অনেক অনেক প্রত্যাশিত একটি রড, সেটা হচ্ছে 9 ফিটের রড, গ্লাস ফাইবার রড। কিন্তু 9 ফিট খুবই কম পরিমাণে স্টকে আসছে। আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 270 9 ফিটের এই ছিপটি, কালার তিনটা কিন্তু কালার পাবেন। আর এই গ্লাস ফাইবারের ছিপ অনেক শক্তিশালী ছিপ, যারা 9 ফিট চাচ্ছিলেন অনেকদিন যাবত আমাদের কাছে খুঁজছিলেন, আমরা দিতে পারি নাই। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে ছিপগুলো কিন্তু চিকন, অন্যান্য ব্র্যান্ডের ছিপের চাইতে চিকন এবং প্রচুর শক্তিশালী। আপনারা যারা নদীতে বড় সাইজের মাছ ধরতে চান তারা কিন্তু এই 9 ফিট রডটি নিতে পারবেন। গ্লাস ফাইবারের 9 ফিট রড আমাদের স্টকে আসছে মাত্র এক কার্টুন, একেবারে মনে হয় 2 দিনের ভিতরে শেষ হয়ে যাবে। তারা যারা ভিডিও দেখবেন দ্রুত অর্ডার করবেন। তো আমি আপনাদের এখন দামটা বলে দিব। আমাদের 2025 সালে গ্লাস ফাইবারের নতুন রেট হচ্ছে, এটা কিন্তু কিংফিশার কোম্পানির, এটা কিংফিশার কোম্পানির জাপানি রড। 7 ফিট দাম পড়বে 1000 টাকা, 8 ফিট পড়বে 1100 টাকা এবং 9 ফিট পাবেন মাত্র 1200 টাকা। এই দামে কিন্তু ভাই বেশি দিন আমরা দিতে পারবো না, যাদের দ্রুত দরকার আপনারা নিয়ে নিতে পারবেন।
স্টক খুবই কম, স্টক খুবই কম,
স্টক খুবই কম, এই দামে আর থাকবে না, হয়তোবা আমাদের 2025 সালের একেবারে নতুন দাম।
স্টক খুবই কম। যে আগে আসবেন সে আগে পাবেন।
এরপরে কিন্তু আমাদের দাম বেড়ে যাবে। দাম বাড়ার আগে আপনারা স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে ফোন দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আমরা প্রোডাক্টটা পাঠাই থাকতে পারি, পাঠাবো। আপনারা এই প্রোডাক্টগুলো কিন্তু এই পাইপের ভিতরে পাবেন, এই পাইপের ভিতরে ঢুকায় পাঠাবো, যেন আপনাদের মালে কিন্তু একটা আঁচড় পর্যন্ত না লাগে। আপনারা যেভাবে অর্ডার করবেন, যে কালারটা বলে দিবেন, আমরা সেই কালারটা সুন্দর করে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং আমরা যেটা দেখাই সেটাই কিন্তু পাঠাই ইনশাল্লাহ। আপনারা যারা দেখে নিতে চান, আমাদের দোকান চাঁদালি মোড়, পাবনা জেলার ঈশ্বরদী থানাতে, আপনারা এসে দেখে নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে 300 টাকা বিকাশে অ্যাডভান্স পেমেন্ট করলে আমরা আপনাদের প্রোডাক্টটি আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে পারবো। আপনারা প্রোডাক্ট খুলে দেখে তারপরে বাকি টাকা দিয়ে মাল উঠাবেন, কোনো অসুবিধা নাই। আর এ বাদে যারা মাছ ধরার সকল রকম সরঞ্জাম, ছিপ, মেশিন, হুইল, সুতা, বড়শি, হাত ছিপ, সকল রকম সুতা, ফাতা, অন্যান্য যত প্রোডাক্ট লাগে সব কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
যাবতীয় সংগ্রাম, মাছ
তো আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে দ্রুত আপনার অর্ডার কনফার্ম করে ফেলুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ধরার সব।
আসসালামু আলাইকুম।